এই যে, এই যে টানতাছে, এই যে টানতাছে, টানতাছে, এই যে দেখা যায়, এই যে টানতাছে। এইটা 100 100 বাজবো ইনশাল্লাহ। এই যে। বিসমিল্লাহ। উফ। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই যে, ইয়াটা কি সুন্দর টিকে লড়া। কাল্লা মাছের ডেনগুলো অনেক সুন্দর টিকে লড়া। এই যে, এই যে ধরছে, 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 ধরছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই, ওই, ওই। উড়াইতে দি বহুত কষ্ট হইছে। মাছ তো ছোট হয়, কিন্তু জোর আড়াইছে অনেক। আমি দেখি আর মাছ পাইনি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে, এই যে, এই যে টাইনা কইন আছে। নে, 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 আস্তে আস্তে টান দে। আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাজিস, বাজিস। বাজে গেছে গা। আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ মিলাই দে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ মিলাই দিছে। দুইটা হয়ে গেল গা। দুইটা একই সাইজের। এই যে একটা ভিতরে, এই যে একটা। এই মাছে কি করে দেখ। মাছগুলো আমার কাছে এত সুন্দর লাগে, বলার বাইরে। অনেক সুন্দর মাছগুলো। এইগুলা তো মাছ খাইতেও স্বাদ, আবার ফ্রিজে থুয়ে দিলে আর খাইতে ইচ্ছা হয় না। ওকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে সালাম আলাইকুম। দোয়া কাসুরা।